আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা তোমরা কিছুক্ষণ আগেই তোমাদের Bangla পরীক্ষাটাই শেষ করলে, So যে বোর্ডেরই হও না কেন, So আজকের এই ভিডিওতে আমি বলে দেবো যে তোমরা যদি Mcq প্রশ্নগুলো Solve পেতে চাও, অর্থাৎ তোমাদের কয়টি Mcq হয়েছে এটা যদি দেখে নিতে চাও, So এই জন্য আজকের ভিডিওটি। এবং আমাদের এই চ্যানেলে কিছুক্ষণ পরেই বা আজকে রাতের মধ্যেই তোমরা কিন্তু তোমাদের সকল বোর্ডের সকল প্রশ্নের সেটের তোমরা হচ্ছে Mcq প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবে এবং তোমরা সেখান থেকে মিলিয়ে নিয়ে দেখতে পারো যে তোমাদের আসলে কত আসার সম্ভাবনা রয়েছে। So এজন্য তোমাদের কি করতে হবে সেটা আমি একটু বলে দিই। So সেজন্য তোমাদেরকে একটু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং বেল আইকনটি বাজিয়ে রাখবে, যাতে হচ্ছে আমি পরবর্তী ভিডিওটা দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। So সেজন্য তোমরা কি করবা, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। আর হচ্ছে যে তোমাদের এই প্রশ্নটা এসেছে, তোমাদের যে সেট কোড এটা একটু তোমরা নিচে কমেন্ট করে জানাবে এবং কোন board সহ তোমাদের যে প্রশ্নের সেটটা রয়েছে সেটা একটু জানাবে, তাহলে আরও সুবিধা হবে তোমাদের বোঝার জন্য বা আমার বোঝার জন্য। So এই জন্য তোমরা আমাদের চ্যানেলটি আবারও বলতেছি সাবস্ক্রাইব করে রাখো। So কিছুক্ষণ পরে ইনশাল্লাহ তোমরা সকল বোর্ডের সকল প্রশ্নের অর্থাৎ Mcq প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবে। ওকে, So সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং পরবর্তী যে প্রশ্নগুলো আসবে অর্থাৎ তোমাদের আগামী 15 তারিখে মেবি তোমাদের হচ্ছে ইংরেজি পরীক্ষা আছে। So এই ইংরেজি পরীক্ষার আগে তোমাদের সাজেশন ক্লাস সহ এবং তোমাদের হচ্ছে মডেল কোশ্চেন Solve করানো হবে। So সেগুলো তোমরা দেখে নেবে, আশা করি ভালো কিছু করতে পারবে। So তাহলে এই ছিল এই পর্যন্ত আজকের আলোচনা। সবাই একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী ভিডিওর জন্য। আল্লাহ হাফেজ।